আপনারা বেশ কয়েকদিন ধরে কিন্তু ফিল্ডার খুঁজছিলেন আমাদের কাছে, যে ফিল্ডার আমাদের কাছে আছে কিনা, কারণ পাশে একটা ফিল্ডার আমাদের অ্যাড চলছিল, ওটা তো সফটওয়্যার এসি প্যানেল ছিল। জি এডিশনের এই ফিল্ডারটাতে, এটাকে জি এডিশন বলতেছি because of এটাতে পাচ্ছেন আপনি সফট টাচ এসি প্যানেল। শুধু তাই নয়, এখানে রয়েছে পেছনের সিটে আর্ম রেস্ট। আমি একটু দেখিয়ে দেখুন, এই দেখুন পেছনের সিটে আর্ম রেস্টটাও আছে। এই দেখুন আর্ম রেস্ট পেয়েছেন, এই পেছনের সিটে আর্ম রেস্ট পাচ্ছেন। আবার আমরা যদি দেখে নিই, দেখুন এই হচ্ছে সফট টাচ এসি প্যানেল পেয়েছেন। সো এটাকে আমরা জি এডিশন বলছি। এই হচ্ছে ভেতরের ফেব্রিকটা। বেসিক সিটটা দেখাচ্ছি, যেখানে সিট কভার ছিল আমরা খুলে ফেলেছি সিট কভারটা, কারণ সিট কভার না খুললে এত সুন্দর সিটটা আপনারা দেখতে পারতেন না। দরজার প্রত্যেকটা প্যাড খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এপাশে দরজার প্যাডটা যদি দেখি, দেখুন এই দেখুন পেছন দরজার প্যাডটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এই দুটো গাড়ি আবার বলছি কিন্তু মাত্র কিনে নিয়ে আসা, আসার পরে আপনাদেরকে এখনই দেখানো। সো যে অবস্থায় আছে দেখুন কারেকশন আছে, এই দেখুন ব্যাকলাইটে কিন্তু জোড়াতালি আছে, ব্যাকলাইট এখানে জোড়াতালি আছে। আর আপনারা দেখবেন এই লাইটটাতে কোনো ভাঙা মারা কিছু নেই, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল ব্যাকলাইট, গাড়ির সাথে কিন্তু ব্যাকলাইটগুলো এখনও আছে। সো খেয়াল করে দেখুন পেছনের গ্লাসটা টিন্টেড, এটা কোনো পেপার না। আর এই হচ্ছে অরিজিনাল গ্লাসের স্টিকার দেখা যাচ্ছে, অরিজিনাল গ্লাসটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, এগুলো টিন্টেড, এখানে পেপার পাচ্ছেন না। এবং এই দরজা যে গ্লাস দেখছেন এটাও টিন্টেড গ্লাসের উপরে আছে, এই দেখুন এখানেও কিন্তু কোনো পেপার লাগানো নেই। সো মোটামুটি এই পাশ পুরোটাই অরিজিনাল টিন্টের উপরে আছে। আবারও বলছি সামনে পিছনের গ্লাস গাড়ির সাথে একদম স্টকটা পাচ্ছেন। লাইটগুলো খুব সুন্দর ফ্রেশ, কিন্তু একটু ঘোলা হয়ে আছে, যেটাকে আমি বলি ক্লিন করতে হবে। আর এ পাশে লাইটটা দেখুন, এখানে একটা একটা দাগ আছে, সো লাইটটাকে আমাকে চেঞ্জ করে ফেলতে হবে। বাট সামনে যে গ্লাস দেখাচ্ছিলাম, এই দেখুন সামনের গ্লাসে আপনি মোটামুটি ডাবল রেডিও লিঙ্ক পাচ্ছেন। এই দেখুন একটা বক্স কার রেডিও লিঙ্ক এখানে একটা আছে, এখানেও কিন্তু একটা আছে। আমি দেখাচ্ছি দেখুন এখানের পার্টটাতে, এই দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে এই জায়গাটা বক্স লিঙ্ক দেওয়া, সো দুটো বক্স লিঙ্ক পাচ্ছেন। এছাড়াও কোনা বিট দেখুন কাছ থেকে বিটা অ্যাটাচ অবস্থায় আছে, বিটা কোথাও কোনো কোনো আঁকা বাঁকা ঢেউ কোনো কিছু কিন্তু আপনাদের হাতে একদমই পড়বে না। সো স্টক সব কিছুই আছে এবং এটাতে ইঞ্জিনটাও স্টক আছে, গাড়ির সাথে ইঞ্জিনটা কিন্তু পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে। সো ওটা সেল হয়ে যাওয়ার পরে অনেকেই ফিল্ডটা খুঁজছিলেন, সো এই জন্য আমরা আজকে যেভাবে ডেলিভারি নিয়েছি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই হচ্ছে গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক যে মাল্টি গিয়ার ছিল সেই গিয়ার বক্সের উপরে এখন পর্যন্ত আছে। সো যদি কোনো কারেকশন প্রয়োজন হয় সেটা MotorCar করে দেয়, রেডি করে দেয়, যাতে করে আপনারা এটাকে একটা লম্বা সময় খুব ভালোভাবে ব্যবহারটা করতে পারেন। একটু ভেতরে প্রত্যেকটা ভাঁজ কাছ থেকে দেখে দেখুন, এই দেখুন ভেতরে ভাঁজটা, প্রত্যেকটা ভাঁজ একদম একই যে শেপে ছিল সেই শেপের উপরে এখনও আছে। ভেতরে দেখুন পেস্টিংগুলো বা ভেতরে যে শেপটা দেখতে পাবেন, প্রত্যেকটা শেপ, এই যে পেস্টিং, এগুলো কিন্তু অরিজিনাল জাপানি পেস্টিং, সেই পেস্টিং উপরে এখনও আছে। এবং এই জায়গাগুলো রঙের কোনো কাজ কিন্তু করানো হয়নি, এবং এবং রঙের কোনো কাজ করা হলে আমরা কিন্তু সেই গাড়িগুলো কখনোই পারচেসটা করতে পারতাম না। এই দেখুন সামনে মার্সেলটা, নিজেরা দেখে বুঝতে পারছেন। আগের পুরনো স্টিকার দেখুন এখানেও আছে, এখানেও দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানেও কোথাও কোথাও কোনো ডেন্ট পাবেন না, আঁকা বাঁকা ড্যামেজ কোনো কিছু কিন্তু আপনি একদমই পাচ্ছেন না। এই হচ্ছে ভেতরে এই পার্টটা। গাড়িটা সিএনজি করা হয়েছে সাফা সিএনজি থেকে। এখানে দেখুন সাফা সিএনজির একটা স্টিলের প্লেট লাগানো আছে। বনাটার নিচে কোনো হিট প্রুফ কভার নেই। আসলে বেশিরভাগ সময় গাড়িগুলোতে বনাটার নিচে কোনো হিট প্রুফ কভার পাওয়া যায় না, যেটা আসলে আফটার মার্কেট পরে লাগিয়ে ফেলতে হয়। সিএনজির প্লেট সামনে দেখলেও পেছনে কিন্তু সিএনজির কোনো বোতল নেই, খেয়াল করে দেখেন কিছুই নেই। যেটা হচ্ছে ওনারা অলরেডি সিএনজিটা খুলে ফেলেছেন এবং আরও আগে খুলে ফেলেছেন।
আপনারা ফুটা দেখলে বুঝতে পারবেন, যদি সদ্য খোলা হয় তা নিজেরা দেখলে বুঝতে পারবেন। আমি সবগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা আসলে সিএনজিটা কতদিন লাগানো ছিল। ওনাদের কথা অনুযায়ী ওনারা খুব অল্প সময়ের জন্য বোতলটা ইনস্টল করে এটাকে আবার ওনারা খুলে ফেলেছেন। তো সবগুলো পার্ট নামানোর পরে খেয়াল করে দেখুন, এই হচ্ছে ভেতরের সিনটা, যেটা আপনারা দেখবেন যে দেখুন এখানে হোল আছে, এখানে হোল আছে, এখানেও হোল আছে, এখানেও হোল আছে। সো যদি লং টাইম এখানে সিএনজির আপনার বোতলটা ইনস্টল করা থাকতো তাহলে কিন্তু এই জায়গাগুলোতে ডিপলি মরিচা পড়া থাকতো। আপনারা নিজের হয়তো দেখে বুঝতে পারছেন যে এটা খুব অল্প সময়ের জন্য বোতলটা ইনস্টল করা করা হচ্ছিল। এখানে আমরা দরজার পার্ট দেখতেছিলাম, এই হচ্ছে ডান দিকে দরজার ভেতরের পার্ট। বেসিক দেখছেন, যে অবস্থায় কিনেছি সে অবস্থা দেখাচ্ছিলাম, যার কারণে কিছু জায়গায় আপনাদের ময়লা লাগবে দেখতে। দেখুন সিলিংটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। সিলিংয়ে কোথাও কোথাও কোনো দাগ, ছেঁড়া, নষ্ট কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। এই হচ্ছে ড্রাইভিং ডোর, মাস্টার ডোর যেটা আমরা বলি, সবচেয়ে বেশি ব্যবহার হয় যে ডোরটা, সেই ডোরটার বেসিক কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো আছে। সো আমরা দেখছিলাম একটা জি ফিল্ডার, যেখানে আপনি পাচ্ছেন হচ্ছে সফট টাচ এসি প্যানেল, এবং আমরা যেটা বলেছিলাম পেছনের সিটে পাচ্ছেন আপনি একটা আর্মরেস্ট। সো ড্যাশবোর্ডের পার্টটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এই দেখুন এখানে বেসিক প্লেয়ার যেটা গাড়ির সাথে ছিল সেই প্লেয়ারটা কিন্তু এখনো আছে। ড্যাশবোর্ডে মাইলেজটা শো করছিল একানব্বই হাজার ছয়শো আটাত্তর কিলোমিটার। সো স্মার্ট কার্ড একজনের ছবি আছে। সো এটা একটা ব্যক্তি মালিকানা গাড়ি, আবারও বলছি প্রথম মালিকের ব্যবহার করা, যেটা সিএনজি করা ছিল ওনারা খুলে ফেলেছেন, খুব শর্ট টাইমে সিএনজি রাখা ছিল। একটু কাগজটা কাছ থেকে দেখে নেবো আসুন। এ হচ্ছে ফিটনেসের কপি, দেখুন মডেল দেওয়া আছে চারের একটা মডেল, আর সংখ্যা পাঁচ, সিসিটা স্পষ্ট করে পনেরোশো দেখা যাচ্ছে এখানে, সিলভার কালার। এই হচ্ছে আমাদের silver colour Fielder, G Fielder. So এই হচ্ছে এক্সপায়ার ডেট চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে ফিটনেসের এক্সপায়ার ডেট। আর এই হচ্ছে ট্যাক্স টোকেনের কপি, দেখুন ট্যাক্স টোকেন রয়েছে রেজিস্ট্রেশন ইয়ার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার দশ হচ্ছে রেজিস্ট্রেশন ডেট, এক্সপায়ার ডেটটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সো মোটামুটি দুটো কাগজ কিন্তু বেশ ভালো সময় কিন্তু এখন পর্যন্ত আছে। র দেখছেন, র কন্ডিশন দেখছেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ড্যামেজ কোথায় কী আছে সব কিছু কাছ থেকে দেখে নিয়েছেন, কারণ এটা রঙে চলে গেলে এই জিনিসটা কিন্তু আর দেখতে পাচ্ছেন না। পছন্দ হয়েছে, ভালো লেগেছে ফিল্ডার যদি দেখতে চান, যদি মনে করেন হ্যাঁ ঠিক আছে আমরা লক করে ফেলবো, লক করে ফেলতে পারেন। যদি মনে করেন আমরা র অবস্থা নিব, একটা দিন আমাদের কাছে হোল্ডে থাকে গাড়িগুলো, এভাবে একদিন পরে আমরা ওয়ার্কশপে কাজ শুরু করে ফেলি, চাইলে সরাসরি দেখে নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে খুব শিগগিরই দুই দুটো গাড়ি নিয়ে কথা বললাম, একটা ছিল দশের এক্স নোহা পনেরো সালের স্টেশন, যেটা এখনও রঙে কোনো কাজ করা হয়নি, আর একটা ছিল চারের জি ফিল্ডার যেটা দশের স্টেশন, এটাও প্রথম এলাকায় ব্যবহার করা ছিল। সো পছন্দ হলে ফোন করবেন, প্রাইস জানবেন, যদি মনে হয় সরাসরি দেখে নেবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।